হুগলির উত্তরপাড়ায় ভর সন্ধ্যায় এক নম্বর ওয়ার্ডে দুঃসাহসিক চুরির ঘটনা আতঙ্কে এলাকার মানুষ ঘটনাস্থলে উত্তরপাড়া থানার পুলিশ বাড়ির দুই গৃহ গিয়েছিলেন কোন্নগর শকুন্তলা কালী মন্দিরে পুজো দিতে এসে দেখেন ঘর লন্ড তিনতলার বাড়ির সব ঘরের আলমারি খোলা বাড়ির একতলার জানলার ড্রিল ভেঙে ঘরে ঢোকে দুষ্কৃতীরা এরপর সম্পূর্ণ বাড়ি লন্ড ভণ্ড ঘরে খাটের ডিভান খুলে সেখানে নগদ টাকা ও সোনার গয়না ছিল তা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা এরপর বাড়ির গৃহকর্তারা যখন বাড়িতে এসে দরজা খুলতে যায় দেখে ভিতর থেকে বন্ধ এরপর বাড়ির পিছন এशेदपुर কর্তা দেখেন এক ঘরে ঘরের রান্নাঘরের দরজা খোলা বাড়ির একজন দীর্ঘ এক মাস ধরে হাসপাতালে ভর্তি থাকায় বাড়িতে নগদ টাকা ছিল সেইসব নগদ টাকা সোনার গয়না নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা অমন্তই অভিযোগ পরিবারে এরপরে উত্তরপাড়া থানায় খবর দেয়া হয়ে বাড়িতে এসে সরেজমিনে খতিয়ে দেখেন পুলিশ আধিকারিকরা এই গোটা ঘটনায় আত্মগীত বাড়ির মহিলারা কারণ তারা সন্তান নিয়ে থাকেন সন্দেহরা এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় পুলিশ জানিয়েছেন তদন্ত শুরু হয়েছে অপরাধীরা ধরা পড়বে আজকে অমাবস্যা বলে দুই যায় একটু বেরিয়েছিলাম কি বিপদ বলুন তো এখন আমাদের আমরা কি করব হাত পা কেঁপে মনে যাচ্ছি কি করবো বুঝতেই পারছি আতঙ্কিত কতটা এটা বলে বোঝানো যাবে বলুন না হাত পাগুলো থরথর করে কাঁপছে আমাদের দেখে বুঝতে পারছেন না আমাদের কি অবস্থা এটা তো বোঝা যাচ্ছে আমরা ঘরে কেউ থাকলে হয়তো আমাদের ফোন ফোন করে দিয়ে যেত তাই না আমরা ঘরে ছিলাম না বলে জিনিসপত্রের উপর দিয়ে হয়তো গেছে এটাও তো হতে পারে আর যে থাকবে যে আমার জিনিসগুলো দিন কেন এই মুহূর্তে আমরা খুব বিপদের মধ্যে আছি আমাদের বাড়ির যিনি উনি আজ মাস ধরে হাসপাতালে ভর্তি এবং ভীষণ তাহলে আমাদের জন্য একটু তো নড়ে চড়ে মানুষের বসা উচিত যাতে আমাদের জিনিসগুলো আমরা ফেরত পাই আপনার নাম আমার নাম মমিতা মৈত্র ভীষণভাবে আতঙ্কিত কোনো দিন এরকম হয়নি আমরা এত বছর এখানে আছি কখনো এরকম হয়নি আর আমরা ছটা কুড়ি নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম পুজো দিতে গেছি শোভন্তলা কালীবাড়ি তো সেখানে পুজো দিতে গেছি ছটা কুড়ি আর আমরা বাড়ি এসেছি আমার হাসুর এসছেন তখন বোধ হয় সাড়ে সাতটা এবার সেই সময় এসে উনি দেখছেন যে আমরা দুটো তালা দিয়ে গেছি গেটে তো তালা দেওয়া রয়েছে কিন্তু খুলতে পারছেন না তালাটা খুলে চেষ্টা করছেন খোলা তখন সন্দেহ হয়েছে কী হলো ঘর এরকমভাবে বন্ধ কেন তারপরে ওই পেছন দিয়ে গিয়ে দেখছেন যে জানলা পুরো খোলা গ্রিল কাটা কেটে সর্বস্ব লুট গয়না টাকা কত টাকা ছিল কত গানো মানে আমরা সেইভাবে তো বুঝতে পারছি না এখন কত কাছে তাহলে আমি নিয়ে জমিয়েছি 10000 টাকা ছাড়াও আরো 15000 হয়তো আমার শাশুড়ি ভর্তি আছেন হাসপাতালে সেই জন্য ঘরে অনেক মানে সেইভাবে টাকা পয়সা সমস্ত মজুদ রাখা হচ্ছে ওনাকে সব দেওয়া হচ্ছে পালন হচ্ছে না আমরা তো বুঝতে পারছি না কোনো আমরা দেখিনি সর্বস্ব গয়না নিয়েছে টাকা নিয়েছে টাকা আর গয়না সোনা সোনা আর টাকা পুলিশকে জানিয়েছেন পুলিশ এসেছেন পুলিশ দেখে দেখে তো গেছেন সবাই এখন কি হবে কি করবে ওপরেও হয়েছে ওপরে সারা বাড়ি তছনাচ করে দিয়েছে কতটা আতঙ্কিত আপনারা আমাদের অবাক হতবা হতবাক আমরা তো বুঝতেই পারছি না এটা কি করে সম্ভব কি হলো আমরা কিছু খুলে যেন ধীরে এই রকম হবে আমরা ভাবতেও পারি না কোনোদিন আশাও করিনি অবশ্যই চাইবো আমাদের এই গয়নাগাটি টাকা পয়সা লুট মানে যে যারা লুট করেছে তাদেরকে ধরা কেন সে তো আমাদের বাড়ি শুধু একা করেনি ভবিষ্যতে আরো করবে বা আগেও করেছে তাই আমি তো ভয় পাচ্ছি যে আমার যদি মেয়েটাকে আমি ঘরে রেখে যেতাম আমরা দুই যুগ বৌ যদি যেতাম কী দিতে মেয়ে যদি ঘর কাটতো তাহলে কি সর্বনাশ হতো আজকে আমার হ্যাঁ ওনারা এসেছেন ওনারা এসেছেন ওনারা দেখে গেছেন পুলিশ এসেছেন কি হবে এখন জানি না ওপরে ওপরেও তাই সমস্ত আপনার নাম আমার নাম তো মৈত্র বাড়ির অ্যাড্রেস আঠেরো নম্বর দাস